এক রাকাত পড়ব না তিন রাকাত পড়ব না পাঁচ রাকাত তিন রাকাত বিতরে হাদিস দেখা যায় অনেক এক রাকাতের হাদিস দেখা যায় অনেক পাঁচ রাকাতের হাদিসও দেখা যায় অনেক পাঁচ রাকাত আবু আনসারী রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল মুসলিম প্রত্যেক মুসলিম পুরুষ নারীর ওপরে ভিতর জরুরি মান মান কানা আহ বে খামসিন কেউ যদি ভালোবাসে পাঁচ রাকাত ভিতর পড়তে ফলে ফল তাহলে সে যেন পাঁচ রেকাত পড়ে অমান আহাপা ইউ বে ফালাসিন কেউ যদি তিন রেখাত ভিতর পড়তে চাহে ফালিয়া ফাল সে জন্য তিন রেখাত পড়ে অমান আহা পায় ইউ তেরা ফালিয়া ফাল কেউ যদি এক রেখাত ভিতর পড়তে চায় তাহলে সে জন্য পড়ে অত্র হাদিসে তিনটাই বর্ণনা রয়েছে তাহলে পাঁচের প্রমাণে এই হাদিস পেশ করলাম পাঁচের প্রমাণে আরো আয়সা জল্লাহ তালা আনহা বলেন কানা নাব সা ল ইসল্লাম ইসী মিনাল লাইলে সালা সা সারা রাখা আল্লার নবী রাতে ১৩ রাকাত সালা তাদায় করতেন ইউতিরসম ইউতরা মিন দালে কাবে খাম সিন তার মধ্যে পাঁচ রেখদ ৃত্রী করতেন তাহলে ১৩ রাখ থেকে পাঁচ রেখ বাদ দিলে কত থাকলো আকরাকাট মানে আট রাকাতেই তাহার আট রাকাতেই কেমন লাইন আট রাকাতেই তারাবিগ আট রাকাতেই তাহার আট রাকাতেই তারাবিগ আট রাকাতেই কেমন লাইন চূড়ন্ত কে আমাত পর্যন্ত এটাই চূড়ন্ত রাতের শলাত সারারাত পড়া যায় এইটা মানুষের আলোচনা মাত্র বেশ রাকাত পড়া যায় জাল হাদিস মাত্র আমাদের এই বিষয়ে নতুন কিছু বলার আমরা প্রয়োজন মনে করি না কোনো ব্যক্তিকে আমরা এতে খেপিয়া তুলতে রাজিও নই নিজ নিজ কর্ম নিজে নিজেকে বহন করতে হবে এ কথাই ঠিক আরেকজনের উপরে ক্ষেপে কোনো মন্তব্য করা ঠিক নয় আমি কোনো সময় কারো প্রতি মন্তব্য করতে চাই না আপনি আজীবন বিশ্রেখা পড়েন বিচার তো একদিন হবেই সম্মানিত দিনী ভাই বোন আমি বলছিলাম হাদিসে পাঁচ রেখাত বিতরের কথা বললেন খোলা খোলি হাদিস বোখারি মুসলিম তাহলে বুঝা গেল যে পাঁচ রেখাত বিতর পড়া যায় যদিও আমাদের আমলে একেবারেই কম আমরা তো মাঝাবি মানুষ হিসাবে তিন রেখাতই পড়ি আর শুনি যে যারা মাঝাব মানে না তারা এক রেখাত পড়ে কিন্তু পাঁচ রাকাত তো পড়া হয় না পাঁচ রাকাতও পড়তে হয় পড়া উচিত পড়া যায় তার প্রমাণে বোখারি মুসলিমের হাদিস সম্মানিত দিনী ভাই বোন তিন রাকাত বৃত্রি আয়েশা রাজিয়াল আনাহাকে জিজ্ঞাসা করা হয়েছিল রামাজান মাসের রাতের সলাপ সম্পর্কে তিনি উত্তরে বললেন রাসুল সাল্লাম এগারো রাকাতের বেশি সলাত আদায় করতেন না ফি রামাজান মাস এবং অন্য অন্য এগারো মাসে কোন সমাতেই তিনি এগারো রাকাতের বেশি সলাত আদায় করতেন না ইসলে আরবান তিনি চার রেখা করতেন হুসনেহীন ও তুলেহীন না জিজ্ঞাসা করোনা তা ছিল কত লম্বা তা ছিল কত সুন্দর জিজ্ঞাসা করোনা তা ছিল কত লম্বা তা ছিল কত সুন্দর জিজ্ঞাসা করোনা তা ছিল কত লম্বা তা ছিল কত সুন্দর এরপরে তিনি চার রেখাত পড়লেন জিজ্ঞাসা করোনা তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা তারপরে তিনি তিন রেখাত পড়লেন বিতর। আ বখারে মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে ভেতর তিন রাখত রাতের সলাত রামাজান এবং রামাজানের বাইরে আ রাকাত আ এ এই এ রাখাতের কথা আইসারাজিয়াল্লাহ তালা আনহা বলেন প্রমাণে তিন রাখত প্রমাণ হয়। আবদুললানে আব্দুল্লাহ মালিক রাজি আল্লাহ বলেন আব্দুলা করলাম আল্লাহ নবী কত রাকাত বৃত্রি পড়তেন এটা জিজ্ঞাসা কত রাখাত বৃত্র পড়তেন এবার তিনি উত্তর শুরু উত্তর শুরু করলেন কানান নবী সালাম ইউ তেরো বে আর সালাসিন সাত রাকাত আও সিতীয় সালাসিন নয় রাকাত আও সামানীয় সালাসিন এগারো রাকাত আশির সালাসিন তেরো রাকাত এবার ভিতরে কত রাকাত পড়লেন এটা জিজ্ঞাসার উত্তরে আসলো সাত রাকাত নয় রকাত এগারো রাকাত তেরো রাকাত চারটা আলোচনা আসলো তাহলে তের কে বৃত্র এগারো রকাত কে মিত্র সাত রাখাত কে মিত্র তেরো রাকাত এগারো রাকাত সাত রাকাত বৃত্তির নয় তার প্রমাণে পরের দুইটি বাক্য লাম ইয়াকুম ইউ তেরো আমকাসা মিন সাবিন তিনি কখনো সাতের কমে বৃত্তির পড়তেন না তাহলে এক রাকাতের ভিতরিত অনেক হাদিস আছে তিন রেকাত তো অনেক হাদিস আছে পাঁচ রেখার ভিত্তির তো অনেক হাদিস আছে তো এই হাদিসে প্রমাণ হচ্ছে যে তিনি সাতের কমে ভিতর পড়তেন না তাহলে বুঝা গেল যে ভিতরে তাহার যুদ্ধ দুটা একসাথে আছে চার রেখার তাহার যুদ্ধ আর তিন রেখার ভিতর তারপরে বাক্য তাই যে সিদ্ধিও সালাসীন ছয় রেখার তাহার যুদ্ধ তিন রেখার ভিতর মানে নয় রেখার তারপরের বাক্যে সামান্য আট রেখা তাহার যুদ্ধ মানে তিন রেখার বেতর মানে এগারো তার তারপরে বাক্যে আছে আষারে ওয়া সালাসিন মানে দশ তিন তাহার বেতর এ হলো বিবরণ এই হাদিস ধরে যারা বুঝেছে যে বেতর তেরো রাকাত পর্যন্ত পড়া যায় তিনি ভুল বুঝেছেন পরের বাক্যে আল্লাহ রাসুল আরো বলছেন আয়সার জিয়াল্লাহ তালা আনহা যে ওয়ালা বে মিন ফালাসা আশারা তিনি এই তেরো রাকাতের বেশি পড়তেন না তাহলে রাতের সলা তেরো রাকাত যার এক হাদিসে প্রমাণ হয়েছে পাঁচ রেকাত ভিতরে রাতের সলা তেরো রাকাত যদি ধরি তাহলে বিতির ধরবো পাঁচ রেকাত বোখারি মুসলিমের হাদিস তখন থাকবে আট রেকা তাহাদ্জুদ আর পাঁচ রেকা বেতর আর যখন এগারো রাকাতের হাদিস ধরবো বোখারি মুসলিম তখন হবে আট রেকা তাহার্জুদ আর তিন রেকাত বেতরূপ আর এই হাদিসে আমরা ধরলাম যে সাত রাকাত মানে চার রেকা তাহাদ্জুদ তিন রেকা বেতর নয় রাকাত মানে ছয় রেখা তাহার যুদ্ধে তাপস করলাম আবার ওই হাদিসে ফিরে যাই যেখানে আল্লাহ রসুল বললেন যে মন চাইলে পাঁচ মন চাইলে তিন মন চাইলে এক তাহলে এ হাবিসও বোঝা যায় যে তিন রেখাত ভিতর তিন রেকাদ ভিত্তির একাধিক হাদিস ঠিক যেমন পাঁচ রেখাত এক আধি হাসিস এবার চলে না আসি এক রেখা ভিতর এক রাকাত ভিতর হাদিসের সংখ্যা অনেক বেশি সবই বর্ণনা বোকারি মুসলিম সহীদ হাদিস অন্যান্য গ্রন্থ থেকে তবে এক রাকাতের সংখ্যা অনেক বেশি আয়েশার জি আল্লাহ তালা আনহা বলেন কানেন নবীল্লাহ আলিসাল্লাম ঈশাল্লি ফিম আইয়া প্রোগ্রামিন সালা ত ইলে সালা ফাজরুল এহদা সারা ফ্রাকা আল্লাহ্ লবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাপ পর্যন্ত সময়ে এগারো রাকাত সলাৎ আদায় করতেন এসার সালাতের পর থেকে বুঝা যাচ্ছে যে এসার সালাতের পরই যাচ্ছে যে এশার সালাতের পরপরই আহ তারাবীর সলাত আদায় করা যায় এই বোখারি মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ যে যারা বলেছে যে তাহার তারাবি শেষ রাতেই পড়তে হবে এ পড়তেই হবে এ কথা ভুল পড়া ভালো এই কথা ঠিক প্রথম রাতের চেয়ে একাধিক হাদিসে প্রমাণ হয় যে শেষ রাতে পড়া ভালো তবে বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এসআর সালাতের পরেই তাহাজ্জুদ শুরু করতে পারে তারাবি পড়তে পারে একেবারে ফজর পর্যন্ত রাতের সালাত আদায় করতে পারে সময় সীমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হাদিস বুখারী মুসলিম এখানে

সলাতুল্লাইলে মাসনা মাসনা রাতের সলাফ দুই দুই রাকাত রাতের সলাফ দুই দুই রাকাত এজা খাসি কেউ যদি সকাল হয়ে যাবে বলে আশঙ্কা করে ফাইউদারের রাকাত নোয়াহেদা সেজন্য এক রাকাত বেতুর পড়ায় পড়ে নেই ফাতু আল্লাহু তাহলে মা খাত সাল্লাম রাতে যত সলাত আদায় করেছে তাকে বেতুর বানিয়ে দিবে রাতে যত সরাকাত ছলাত আদায় করেছে সবকে বিতর বানিয়ে দিবে সব সালাত বিজন হয়ে যাবে অত্র হাদিসে যা বোঝা যায় তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এক রাকাত বিতর পড়ার জন্য বলেন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বিতর রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইলে শেষ রাতে মাত্র এক রাকাত বিতর এই কথা রাসুল সাল্লাম বলেন রাতের শেষে মাত্র এক রেখাত বিতর এই কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন রাকাত একাধিক হাদিস এক পড়া যাবে না মর্মে যেসব হাদিসগুলি আছে তা জাল ও জৈব বিস্তারিত দেখার জন্য রাসুল সাল্লাহ আলি সাল্লামের সলাপ বনাম প্রচালিত সলাপ বিন ইসুফ বিতরের আলোচনা এখানে বিস্তারিত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি বলছিলাম এক রেখা বিতর বললাম পাঁচ রেখা বিতর বললাম তিন বিতর বললাম এক রেখার দেখার জন্য অনুরোধ জানাচ্ছি রাসুল সাল্লি সাল্লামকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল বেআইএ ওখানে মধ্যের আলোচনায় কথাটা থেকে গেছে আল্লাহ রসুল বেতরিসালাতে কি পড়তেন তখন তিনি উত্তরে বলছেন যে ইয়াকরাও ফির রকা তিলুলা সাব্যেস আলা তিন রাকাত ভিতরে পড়লে তার পদ্ধতি তিন রাকাত ভিতরি পড়লে তার পদ্ধতি প্রথম রাকাতে সূরা আলা পড়তে হবে অফিস সানে কা ফেরুন দ্বিতীয় রাকাতে কুলিয়াই ওহাল কা ফেরুন তৃতীয় রাকাতে নাস এই তিনটা পড়তে হবে শেষ রাখাতে আবারও বুঝে নিন তিন রেখাত ভিতরে পড়লে প্রথম রাকাতে আলা দ্বিতীয় রাখাতে কা ফেরুন তৃতীয় রাখাতে এখলাস ফালাক নাস আর যখন এক রেখার ভিত্তির পড়বে তখন কোনো হিসাব নেই আর যখন পাঁচ রেখার ভিত্তির পড়বে তখন কোনো হিসাব নেই আরো বিবরণ যে যেখানে পাঁচ রেকাতের কথা এসেছে সেখানে লায়াজলোসফি সাইন ইলাফিয়া খেরা পাঁচ রেকাতের এক টানা পড়েছেন দুই রেকাত পরে বসেননি আবার যেখানে তিন রেকাতে এসেছে সেখানে এসেছে এক টানা তিন রেকাত পড়েছেন দুই রেকাতে পরে বসেন নিন আমরা অবগত যে দুই রেকাত পরে বসতে হবে এই জন্য যে তিন রেখা ভিতর হচ্ছে মাগরেবের সলাতের মতো মাগরেবের সলা তিন রেখাত বিটিরও তিন রেখাত তো মাদরে মাগরেবের সলাতে দুই রেখাতের পরে তো বসি অতবে এখানেও বসবো মর্মে যে হাদিসটি পেশ করা হয়েছে তা জাল অতএব জাল হাদিসের ভিত্তিতে তিন রেখা ভিতর পড়লে দুই রেখাত পরে বসতে হবে এই সিদ্ধান্ত চূড়ান্ত ভুল তিন রেখাত পড়লো একটা না পাঁচ রেখাত পড়লো একটানা টানা এক রেখাতো এক আছেই পাঁচ রেখাত পড়লো একটা না তিন রেখাত পড়ল এক টানা তিন পড়ার নিয়ম ভিন্ন সম্মানিত দিনী ভাই বোন যারা আমাদের সাথে আছেন দেশ বিদেশ থেকে তাদেরকে বিষয়টি আমরা খুব স্পষ্ট করে বুঝাও আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো আল্লাহম সাল্লাহ আলহে আল্লাহম বারেক আলহ আলহামদুলিল্লাহ ওয়াহাদা অসাল তো অসাল্লাম আল্লামা আল্লাহ আবাদ সম্মানিত দিনই মুসলিম ভাই বোন এবারের পালা আসলো আমাদের কণুদ পড়া আমরা যে ভিতরে কনুদ পড়ি তা রুকুর আগে পড়বো না রুকুর পরে পড়বো সুরা কোনুদোয়া মুখস্থ না থাকলে সুরা এখলাস দিয়ে পড়বো সব কোনতি কি সমান প্রথমে আগে বুঝে নেন ভালো করে কোন দুই প্রকার একটা কোনোতে রাতে বা আর একটা কোনোতে নাজেলা একটা কোনোতে রাতে বা একটা কোনো নাজেলা যেটা রাতে বা সেইটা বেতির পড়া হয় দুটাই হাদিস রুকুর আগে এবং রুকুর পরে দুটাই সহি হাদিস আনাসুব্র মালিক রাসুলসাল আনাসিন্দ মালিককে জিজ্ঞাসা করা হয়েছিল তখন তিনি বলেছিলেন কাবলা রুকুয়ে রুকুয়ে আপনি কোনতে রাতে বা পড়বেন রুকুর আগে রুকুর পরে সমস্যা নেই রুকুর আগে রুকুর পরে সমস্যা নেই তবে একাধিক বোখারি মুসলিমের হাদিস দ্বারা বোঝা যায় যে কোনোতে রাতে বা রুকুর আগে পড়া ভালো রাতে বা মানে যেটা ভিতরে পড়া হয় রাতে মানে যেটা বিপ ভিতরে পড়া হয় আর নাজেলা মানে ফরজ সলাতে শেষ রাখাতে রুকু থেকে উঠে পড়া হয় যেটা কারো জন্য ধ্বংস কামনা করে আর কারো জন্য কল্যাণ কামনা করে পড়া হয় তার নাম কোনোতে নাজেলা সদীর অবস্থাগুলো মসজিদ মসজিদে না ভাবি এবং কাবা ঘরে যে আপনারা দেখছেন কোনো পড়তে এটা তারা নিয়মিত কোনোতে নাজেলা পড়ে থাকে যার কারণে মানুষের নাম ধরেও কোনোতে নাজেলা পড়া যায় মর্মে তারা পড়ে থাকে কোনোতে নাজেলাতে শব্দ বেশি করা যায় কোনোতে নাজেলাতে নাম ধরা যায় তবে কোনো রা কোনোতে রাতে বাতে বেশি করা যায় না কোনোতে রাতে বা যেটুকু আছে সেটুকুই বলতে হবে কোনোতে রাতে বা ভালোভাবে বুঝেনি হাসান আলী তালা আল্লাহ বলেন আল্লাহ মানি রসুল্লাহসাল্লাহ আনিসাল্লাম কালেমা আকুল্লা ফি কুনু ভিতরে আল্লাহর নবী আমাকে কিছু কালেমা শিখিয়ে দিয়েছেন যেগুলি আমি বলবো বিত্রের কোনতে যেগুলো আমি বলবো বিত্রের কোনতে সলাতে বিত্রের কোনতে আমি বলবো এগুলি আমাকে শিখিয়ে দিয়েছেন কি আল্লাহ মাদিনী ফিমান হাদায়তা।

আর যাদের তুমি অভিভাবক ওদের মধ্যে তুমি আমাকে রাখো তুমি আমার অভিভাবক হও ইফিমা আতাই তা আর তুমি আমা আমাকে যা দিয়েছ তাতে বরকত দাও এই কথাটা আপনাকে আমি সবসময় বলে থাকি আমার কথাটা বুঝতে পারেন কি না সবকিছুই বরকত লাগবে